হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক ছেলেদের ফেসবুক আইডির জন্য কিছু কষ্টের নাম। নীরব কষ্ট, একলা মন, ভাঙা হৃদয়, নিঃশব্দ কান্না, হারানো হাসি, চুপচাপ ব্যথা, অদৃশ্য যন্ত্রণা, ক্লান্ত আত্মা, ব্যথার গল্প, অসমাপ্ত ভালোবাসা, নষ্ট অনুভূতি, কাঁদে শুধু মন, ভিতরের কান্না, নিঃশেষ আশা, বিষণ্ণ জীবন, শুধু কষ্ট, শুধু একা, আর পারি না, ব্যথিত মন, নীরব আমি, নীরব যন্ত্রণা, নিঃশব্দ ব্যথা, ভেতরের আগুন, চাপা কান্না, ক্লান্ত হৃদয়, ভাঙনের শব্দ, বিষণ্ণ আত্মা, অসমাপ্ত প্রেম, অপূর্ণ ভালোবাসা, ভুলে যাওয়া মানুষ, একতরফা ব্যথা, ভালোবাসার কবর, প্রেমহীন জীবন, স্মৃতির বোঝা, শুধু ব্যথা, নিঃশেষ আমি, আর নেই কিছু, নীরব শেষ, ভাঙা আমি। এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।